মেয়রের দায়িত্বে আছি, আমার নিজের সীমাবদ্ধতা আছে। সারাদিন আমি ফাইল সিগনেচার করতে করতে আমার সন্ধ্যা হয়ে যায়। আমি যে বাইরে মুভ করবো, দু এক জায়গায় আমি গিয়েছি, এই যে কিছুক্ষণ পরে আমাকে আবার কোর্টে বসতে হবে।
না, ঠিক আছে।
মানে 12:45টায় আমাকে কোর্টে বসতে হবে, 12:45টায়, এরপরে আমার হয়তো 2:30 বেজে যাবে। তারপর আবার পৌরসভার থেকে এক গাদা ফাইল নিয়ে আসবো, ওইগুলো বসে বসে সিগনেচার করতে হবে।
না, যেহেতু স্যার এখানে আমাদের শহরে যারা গণ্যমান্য সবাই আছে স্যার, এইটা আমরা পরামর্শ স্যার। আর আমরা যেটা স্যার যে ট্রেনিংয়ের কথা বলছি স্যার, ইজি বাইকের আমরা স্যার ম্যাক্সিমাম ট্রেনিং করেছি স্যার। আমাদের এর আগে গত এসপি স্যার আমলে স্যার আমরা যে পুলিশ লাইনে 50 জনের করে একটা করে টিম করে স্যার ওরা ট্রেনিং করেছিল। এখন স্যার আমাদের এই শহরে স্যার একটা বড় সমস্যা স্যার, সিজনাল ড্রাইভার আছে। এইটাই স্যার আমাদের একটা বড় সমস্যা। এরা এখন স্যার কাজ নেই গ্রামে, এরা শহরে চলে আসে। এখন এরা তো ডান বাম সাইড বুঝে না, এরাই স্যার গাড়িগুলো যখন চালায় তখন যানজটটা বেশি হয় স্যার। কারণ এই সিজনাল। আরেকটা স্যার ইজি বাইকটা বাড়তেছে কারণ স্যার, এটা স্যার আমরা এর আগে স্যার অনেকবার মিটিংয়ে বলছিলাম স্যার, লিমিট করে দেন স্যার একটা, যে আমার এখন কারখানা দিয়ে বসে আছে অনেকে, ডেলি দিন গাড়ি তৈরি হচ্ছে। এটা স্যার এখান থেকে রাজস্ব সরকার একটা হারাচ্ছে স্যার, পাচ্ছে না।
ইঞ্জিনিয়ার মহোদয় আছেন, ওনাদের কাছে আমরা বিভিন্নভাবে চেষ্টা করতেছি। এখানে যারা নেতৃস্থানীয় আছেন ওনারাও খুব চেষ্টা করতেছেন। আমাদের সাবেক মেয়র ফয়সাল সাহেবের কথা আপনারা বলতেছেন, উনি নিজেও খুব চেষ্টা করতেছেন, ঠিক আছে। ওনাদের এটা আমি ওনাকে নিজেও আমি রিকোয়েস্ট করেছি যে আপনারা যদি কিছু করতে পারেন। এটা আমার কাছে খুব অবাক লেগেছে। আমি আসলে শখ খেয়েছিলাম যখন আবার নতুন করে এখানে এসেছি, শখ খেয়েছি। তা আপনারা যেটা বলছেন এটার জন্য আমরা প্রকল্প প্রায় 80 কোটি টাকার প্রকল্প দেওয়া হয়েছে রাস্তার জন্য শুধু, আবার 50 কোটি টাকার উপরে লেক নাকি।